নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা রেসিপি। তো প্রথমে আমি এখানে এক লিটার মতো দুধ নিয়ে নিয়েছি, আর গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে দিয়েছিলাম আর দুধটা ঢেলে দিলাম। তো দুধটা ঢেলে দেওয়ার পর আর ফালুদার প্যাকেটটা কেটে নিয়েছি। আমি এই ফালুদাটা নিয়েছি, আর এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার দাম নেবে মনে হয়। তো যাই হোক, একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এটা ম্যাঙ্গো ফ্লেভার ফালুদা। অনেক রকম ফ্লেভারের ফালুদা পাওয়া যায়, স্ট্রবেরি, পেস্তা বাদাম। তো আমি ম্যাঙ্গো ফ্লেভার ফালুদাটাই নিয়েছি। আপনারা চাইলে যে কোনো রকম ফ্লেভারের ফালুদাটা নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ সেটাই নেবেন। তো আমার ম্যাঙ্গোটা বেশি ভালো লাগে, তাই আমি ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদাটাই নিলাম। আর দুধটা ফুটে অনেকটা ঘন হয়ে গেছে, এখন ফালুদাটা দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে অনবরত নাড়তে থাকবো। এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এটাকে কিছুক্ষণের জন্য দশ থেকে পনেরো মিনিট মতো ফ্রিজে রাখলেই বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, খেতে ভালো লাগবে। দেখুন, ফ্রিজ থেকে বার করে নিয়ে আসার পর এরকম মতো ঘনত্ব হয়েছে। তো এখন একটা সার্ভিং গ্লাসের মধ্যে তুলে নিচ্ছি। বাট চাইলে বাড়িতে যদি আইসক্রিম থাকে ওপরে একটু আইসক্রিম দিয়ে পরিবেশন করলে ভালো হয়, কিন্তু আমার বাড়িতে আইসক্রিম ছিল না, আইসক্রিম আর দিইনি। তো একটা চামচের সাহায্যে তুলে নিলাম গ্লাসের মধ্যে। ফ্রিজে রেখেছিলাম, তা সত্ত্বেও বাপি বললো যে একটু বরফ দেওয়ার জন্য, তাই দু টুকরো করে বরফ দিলাম আর ওপরে অল্প একটু কাজু বাদাম ছড়িয়ে দিলাম। খেতে সত্যিই খুব দারুণ হয়েছিল। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটি নতুন রেসিপি নিয়ে।